আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি হচ্ছে?
আমরা দলভিত্তিকভাবে একটি সাহিত্য মেলার আয়োজন করেছি।
তাই খুব সুন্দর করে স্টল সাজিয়েছো দেখছি।
হ্যাঁ,
তোমার নাম কি?
আমি জেরিন মনি।
জেরিন মনি। তোমরা দল ভিত্তিক করেছো তাই না?
হ্যাঁ, আমাদের দলের নাম পদ্ম।
তোমাদের দলের নাম কি? পদ্ম। আজকের বিষয় কি ছিল তোমাদের?
আজকের বিষয় ছিল সাহিত্য মেলার আয়োজন করা।
সাহিত্য মেলার আয়োজন। তাই তো এত সুন্দর করে তোমরা সাজিয়েছো। তো আজকে সাহিত্য মেলায় কি কি উপস্থাপন করছো?
কবিতা, গান, নাটক, গল্প, ছড়া ইত্যাদি।
ও, অসম্ভব সুন্দর। তাহলে আমরা কোনটা এখন শুনবো তোমার কাছ থেকে?
একটি কবিতা।
কবিতা। ভেরি গুড, দেখি বলো দেখি।
অহংকার। নিজেকে কেন এত বড় মনে করো? সত্যি কি তুমি হতে পেরেছো বড়? যদি বড় হতে চাও মনুষ্যত্বটাকে জাগাও। জ্ঞানীরা বলে, নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আত্ম অহংকার নাকি পতনের মূল, জেনে শুনে তবে তুমি করছো কেন ভুল?
ভেরি গুড, ভেরি গুড, তালি হবে, একটা তালি হবে। অসম্ভব সুন্দর। আমরা দেখতে পাচ্ছি, দেখি অন্য গ্রুপের কাছে আমরা একটু যাই। আমরা বেশ কয়েকটি গ্রুপ দেখতে পাচ্ছি, এখানেও দেখতে পাচ্ছি আহ, অনেক সুন্দর করে সাজিয়েছো তোমাদের গ্রুপে। তোমরা কি করেছো এখানে?
আমরা এখানে আমরা এখানে সাহিত্য মেলার আয়োজন করেছি দলীয়ভাবে।
সাহিত্য মেলার আয়োজন করেছো। এটা কত নম্বর গ্রুপে কাজ করছো তোমরা?
এটা পাঁচ নম্বর গ্রুপ।
নাম কি গ্রুপের?
জবা।
জবা। Very good. তো অনেক কিছু দেখতেছি, কি কি উপস্থাপন করছো এখানে?
এখানে গান আছে, কবিতা আছে, গল্প আছে, ছড়া আছে।
আচ্ছা, অনেক সুন্দর করেছো, ধন্যবাদ তোমাদেরকে। অন্য একটু গ্রুপে যাই দেখি। এই গ্রুপও খুব সুন্দর করে সাজিয়েছে দেখতেছি আমরা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
ভালো, আপনি?
আছি, আমিও ভালো আছি। আমি আসছি তোমাদের এগুলো দেখে খুব সুন্দর লাগছিল। তো তোমরা এখানে কি করতেছো?
আমরা একটা সাহিত্য মেলার আয়োজন করেছি।
সাহিত্য মেলার আয়োজন করেছো। আজকে তোমাদের মনে হয় চূড়ান্ত মূল্যায়ন এটাই ছিল নাকি বিষয়?
হ্যাঁ।
সাহিত্য মেলার আয়োজন। তো সাহিত্য মেলায় কি কি উপস্থাপন করেছো?
গল্প, কবিতা, গান, ছড়া।
তো আমরা একটা কিছু শুনি, কোনটি শোনাবে?
কবিতা।
কবিতা বলো দেখি।
বৃষ্টি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, রাস্তা হলো কাদা, কেমন করে হাটে যাব দাদা, মাছ নিও মাংস নিও দই নিও হাতে, একলা যদি নাই পারো নিও আমার সাথে।
ভেরি গুড, তালি হবে। সুন্দর সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর। দেখি আমরা অন্য গ্রুপে একটু যাই। এই গ্রুপ সুন্দর করে সাজিয়েছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি নাম তোমার?
আমার নাম মঞ্জিলা।
এখানে কি করতেছো?
আমরা সাহিত্য মেলার আয়োজন করেছি দলগতভাবে।
দলগত হয় সাহিত্য মেলা আয়োজন করেছো তাই না?
হ্যাঁ।
তোমাদের বিদ্যালয়ের নাম কি?
কামতা সত্যেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়।
ও, ভেরি গুড। আজকে তোমাদের তাহলে এই চূড়ান্ত মূল্যায়নের উপস্থাপনা কি ছিল? সাহিত্য মেলার আয়োজন।
সাহিত্য মেলা গল্প, গান, কবিতা, ছড়া।
আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড, সুন্দর। দেখি আমরা একটু পরবর্তী গ্রুপে যাই।
আসসালামু আলাইকুম। ওয়াও, কি সুন্দর সাজিয়েছে আজকের এই স্টল, অসম্ভব সুন্দর। ছোট্ট বন্ধুরা কেমন আছো তোমরা?
ভালো আছি।
কি করছো তোমরা এখানে?
আমরা এখানে আমরা এখানে সাহিত্য মেলার আয়োজন করেছি।
সাহিত্য মেলার আয়োজন করেছো, তাহলে তো আমরা অনেক কিছুই তোমাদের কাছ থেকে পাবো, তাই না?
হ্যাঁ,
সাহিত্যের অনেক কিছুই জানবো। কি কি উপস্থাপন করছো আজকে মেলায়?
গল্প, গান, কবিতা, ছড়া।
এখানে দেখতে পাচ্ছি কবিতার বই, ছড়ার বই, ছড়ার বই, এগুলো নিজেরা করছো তাই না?
হ্যাঁ।
ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর। তো তোমাদের নিজের লেখা কোনো কবিতা আছে?
হ্যাঁ,
হ্যাঁ।
দেখি কোনটা তোমাদের নিজের লেখা কবিতা, দেখি আমরা একটু শুনি, তোমাদের নিজের লেখা কবিতা একটু শুনি।
এটা
আমার সোনার বাংলাদেশ দেখতে লাগে বেশ, সবুজ শেফালি ফিরোজা রূপালি, রূপের নেই তো শেষ। দেখলে মনে হয় আমার দেশকে মন ভরা হাসি, আমি আমার দেশকে বড় বেশি ভালোবাসি।
ও wow, very good, very good, very good. আর একটু দেখি গানের দিকে যাই, একটু গান, গান কে করবে দেখি, একটু গানের দিকে যাই, গান শুনি। তোমরা গান করেছো না?
হ্যাঁ,
দেখি কোন গান করেছো,
একটা ছিল সোনার কন্যা।
দেখি বলো, দেখি আমরা শুনি। সোনার কন্যা।
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দু চোখে তারা হারেতে মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি। আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল, সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দু চোখে তারা হারেতে মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি। আমি তাহার কথা বলি।
ভেরি গুড, তালি দাও, তালি দাও। সুন্দর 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 হয়েছে, সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর। আমরা দেখতে পাচ্ছি এত সুন্দর পরিবেশে এত সুন্দর করে স্টলগুলো সাজিয়ে আমাদের ছোট্ট বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা তারা মেলার আয়োজন করেছে। এভাবেই আমাদের ছোট্ট বন্ধুরা অর্জন করবে, বিভিন্ন যোগ্যতার মধ্য দিয়ে তাদের পারদর্শিতার সূচক নির্ণয় করবে, পারদর্শিতা প্রকাশ করবে বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে, বিভিন্ন পরিবেশের মাধ্যমে। আমরা আশা করছি আরও সুন্দর হবে। প্রিয় বন্ধুরা, যারা এই আজকের এই অনুষ্ঠান সাহিত্য মেলার অনুষ্ঠান দেখবেন, তারা অবশ্যই আমাদের ছোট্ট বন্ধুদেরকে একটু লাইক দিয়ে যাবেন সবাই। আসসালামু আলাইকুম।